বিগত সময়ের সবচেয়ে বড় জামায়াতের বিক্ষোভ মিছিল পঞ্চগড়ে। আজ বিকাল ৪ ঘটিকার সময় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে হাজার হাজার নেতাকর্মী নিয়ে পঞ্চগড়ে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হাজার হাজার মুক্তি চাই, মুক্তি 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 চাই, একটাই মুক্তি, একটাই মুক্তি। হাজার হাজার মুক্ত করো, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যোদ্ধা।
আমরা যখন বুঝতে পারতেছি কালক্ষেপণ হচ্ছে, আমরা যখন দেখতেছি সকলেই বের হয়ে আসছে, তখন জামাত ইসলাম সিদ্ধান্ত নিয়েছে আজকে সারা দেশব্যাপী শুধু পঞ্চগড়ে নয়, স্বয়ং ঢাকা কেন্দ্র থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের ৬৪টি জেলায় আজকের এই বিক্ষোভ এবং বিক্ষোভ পূর্ব সমাবেশের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা কি এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তি চান?